Kelmo al Q Kolkata.
কি করে খারাপ থাকবে তিলোত্তমা কলকাতা? উৎসবের আমেজে রঙিন সিটি অফ জয়। শুক্রবার রাতে কলকাতায় আসছেন প্রিয় ফুটবল জাদুকর লিওনেল মেসি, সঙ্গে Luis Suarez, Rodrigo De Paul. 2011 সালের 14 বছর পর আরও একবার ভারতের মাটিতে পড়বে লিওর পা। প্রস্তুত হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি আর কলকাতা। লেকটাউনের ক্লক টাওয়ারের সামনে বাড়তি সৌন্দর্য ছিল ম্যারাডোনার স্ট্যাচু। ফুটবল ঈশ্বরের দেশ থেকে গোটা বিশ্বের ফুটবল প্রেমীদের হৃদয়ে জায়গা করে নেয়া এ প্রজন্মের আরেক কিংবদন্তি লিওনেল মেসি এবার দাঁড়ালো 70 ফুট উচ্চতার প্রতিকৃতিতে। 43 জন শিল্পী নিয়ে মেসির কাঠের মূর্তিটি গড়েছেন মন্টি পাল, যার হাতে গড়া ম্যারাডোনার স্ট্যাচুও। 13 ডিসেম্বর শনিবার সকাল 9:30 নাগাদ হোটেলে স্পন্সরদের একটি অনুষ্ঠান রয়েছে। এরপর সকাল 10টায় মেসির যুব ভারতীতে যাওয়ার কথা। সল্টলেক স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য গোট কনসার্টে অংশ নেওয়ার কথা রয়েছে মেসির। দেখার কথা মোহনবাগান মেসি অলস্টার বনাম Diamond Harbour Messi all star match. এরপর মেসি দুই দলের প্লেয়ারদের সঙ্গে দেখা করবেন। খুদে ফুটবলারদের সঙ্গে হবে মাস্টার ক্লাস উইথ মেসি। একই দিন লেকটাউনে নিজের স্ট্যাচু উদ্বোধনের কথা ছিল লিওর। তবে ম্যারাডোনার মতো নিজ হাতে নিজের প্রতিকৃতি উদ্বোধন করা হচ্ছে না বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন অধিনায়কের। নিরাপত্তাজনিত কারণে হোটেল থেকেই ভার্চুয়ালি উদ্বোধন করবেন ফুটবলের রাজপুত্র। কলকাতায় মেসিকে দেয়া হবে রাজকীয় সংবর্ধনা, যেখানে থাকার কথা রয়েছে বলিউড কিং শাহরুখ খানের। থাকবেন মমতা ব্যানার্জি ও সৌরভ গাঙ্গুলিও। দিনব্যাপী নানা আয়োজনে অংশ নিয়ে ওই দিনই কলকাতা থেকে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে মেসির। জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক উত্তাপের কারণে এ যাত্রায় মেসিকে আনা হচ্ছে না বাংলাদেশে। একথা আগেই জানিয়েছেন ক্রীড়া উদ্যোক্তা শতদ্রু দত্ত। তবে সাকিব আল হাসানকে কলকাতায় উড়িয়ে নেয়ার চেষ্টা করেছিলেন তিনি। সবশেষ খবর, মেসির সঙ্গে কলকাতায় দেখা করতে যাওয়া হচ্ছে না সাকিবের। রঞ্জন শান্ত, jamuna sports.